নতুন এক জাদুকরী উত্থান। মাত্র আট মাসেই ভেঙে পড়া অর্থনীতিকে জাগিয়ে তুলেছেন প্রধান উপদেষ্টা dr muhammad yunus। বিদ্যুৎ ও জ্বালানি খাতে একাই পরিশোধ করেছেন উনত্রিশ হাজার কোটি টাকার ঋণ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে হয়েছে প্রায় সাতাশ বিলিয়ন ডলার। এমন সাফল্যের গল্প যেন রূপকথার মতো, অথচ এটাই বাস্তব। অর্থনীতির এই আশ্চর্য রূপান্তরের পেছনে রয়েছে এক অন্তর্বর্তী সরকারের সাহসী পদক্ষেপ ও দূরদর্শী নেতৃত্ব। রাজনৈতিক অস্থিরতার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ dr.yunus। দায়িত্ব নেওয়ার পরই তিনি দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে হাতে নেন একের পর এক যুগান্তকারী পদক্ষেপ। আওয়ামী সরকারের শাসনামলে দুর্নীতি, লুটপাট আর অর্থ পাচারের কারণে অর্থনীতির যা অবস্থা হয়েছিল তা যেন মৃত্যুশয্যায় থাকা কোনো দেহ। সেই ধ্বংসস্তূপ থেকে আজকের এই নতুন bangladesh গড়ে তুলেছেন dr.yunus। বিদ্যুৎ ও জ্বালানি খাতে যেখানে বিদেশি দেনা ছিল উনচল্লিশ হাজার কোটি টাকা, এখন তা নেমে এসেছে মাত্র দশ হাজার কোটিতে। এই ঋণ না পরিশোধ হলে আজকের রিজার্ভ উনত্রিশ বিলিয়ন ডলার ছুঁয়ে ফেলত। শুধু তাই নয়, চীনের হান্ডা ইন্ডাস্ট্রিজ bangladesh এ বিনিয়োগ করতে যাচ্ছে একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। আর ডক্টর ইউনূসের সাম্প্রতিক চীন সফরের পর এসেছে দুইশো দশ কোটি ডলারের বিনিয়োগ ও ঋণের প্রস্তাব। Bangladesh ইনভেস্টমেন্ট সামিটে অংশ নিয়েছেন চল্লিশ দেশের ছয় শতাধিক বিনিয়োগকারী। বিশ্বের নজর এখন bangladesh এর ওপর। প্রযুক্তি ও সেবা খাতে একাধিক বিদেশি বিনিয়োগ চুক্তি এখন আলোচনার টেবিলে। মাত্র আট মাসেই dr.yunus যেভাবে অর্থনীতিকে নতুন এক গতি ও শক্তি দিয়েছেন, তা bangladesh এর ইতিহাসে এক অদ্বিতীয় মাইলফলক। বিশ্লেষকদের মতে, এই অন্তর্বর্তী সরকার যে জায়গায় দাঁড়িয়ে তা কেবল সাময়িক সাফল্য নয়, বরং দীর্ঘমেয়াদে bangladesh কে বিশ্ব অর্থনীতির মঞ্চে দৃঢ় অবস্থান এনে দিতে পারে। সব মিলিয়ে এ যেন এক অলৌকিক অথচ পরিকল্পিত রূপান্তরের গল্প। ডক্টর ইউনূসের নেতৃত্বে এক নবজাগরণের নাম। ইমন, tarunno barta।